নতুন এক স্মার্টফোন আনলো টেক জয়েন্ট সনি। তাদের জনপ্রিয় এক্সপেরিয়া সিরিজের এই মডেলটি XA1 গতকাল ভারতের বাজারে ছাড়া হয়েছে। এটি খুব শীঘ্রই আশেপাশের দেশের বাজারেও চলে আসবে। গত বছরে আসা এক্সপেরিয়া XA ভক্তদের তুষ্ট করেছে। তারপরের সংস্করণ চলে আনা হলো এইবার। এই বছর বার্সেলোনার মোবাইল অ্যাওয়ার্ড কংগ্রেসে দেখানো হয় ফোনটি। এর সঙ্গে এক্সপেরিয়া XZ premium, Xperia XZs এবং এক্সপেরিয়া XA1 এর আলট্রা দেখানো হয়েছে। এদের মধ্যে এক্সপেরিয়া XA আসছে হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক কালারের। এটি চলে অ্যান্ড্রয়েড 7.0 নুগেট অপারেটিং সিস্টেমে। আছে ডুয়েল সিম স্টল, 5 ইঞ্চি HD পর্দার রেজুলেশন 720 থেকে 1280 মেগাপিক্সেল, 64 bit MediaTek Heliotek P20 octa core processor, আছে 3 GB RAM, অভ্যন্তরে রয়েছে 32 GB storage. একে মাইক্রো এসডি কার্ডের মাধ্যমে 256 জিবি পর্যন্ত বৃদ্ধি করা যাবে। এর সবচেয়ে আকর্ষণীয় বিষয়টি হলো 23 মেগাপিক্সেলের এক্স মোর RS সেন্সে জুড়ে দেওয়া হয়েছে 24 mm wide angle lens, f2, aperture 5 ও জুম HD mode. এর সামনের ক্যামেরাটি 8 মেগাপিক্সেল, ব্যাটারি 2300 mAh, এতে টাইপ সি পোস্ট করার ব্যবহার রয়েছে। এর ব্যাটারিতে অনেকটি প্রযুক্তি যোগ করা হয়েছে। কিউনোভা অ্যাডাপটিভ চার্জিং প্রযুক্তির মাধ্যমে ব্যাটারির স্বাস্থ্য পরীক্ষা করা হবে। সেই সঙ্গে বৈদ্যুতিক সরবরাহ নিয়ন্ত্রণের মাধ্যমে ক্ষতিকর হাত থেকে রক্ষা করা হবে ব্যাটারিকে। ভারতের বাজারে মধ্যম বাজেটের স্মার্টফোনটির দাম ধরা হয়েছে 19,990 রুপি। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।